আসসালামু আলাইকুম। চলে এলাম বছরের প্রথম একটা ফল নিয়ে আপনাদের মাঝে। আসলে আমাদের বাংলাদেশে এটার নাম বলে তাল বা তালের শ্বাস। চমৎকার এই ফলটা, আসলে ভিতরের পানিটা এতটাই মিষ্টি বা এতটাই ভালো লাগে, যারা খেয়েছেন তারা জানেন। তবে এই শ্বাসটা যদি মিডিয়াম একটু শক্ত হয় তাহলে আরও ভালো, কারণ একেবারে যদি নরম হয় তখন খেতে একটু খারাপ লাগলেও তবে পানিটা তখন অনেক সুস্বাদু থাকে। তো এবছরে এই ফলটা কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, বানিয়ে আপনাদের মাঝে দিই। যারা আছেন একটু দেখলে একটু কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে হয় কি নিজের আরও উৎসাহ বাড়ে। পাশাপাশি আরেকটা জিনিস, ভিডিওটা দেখে কারো যদি ভালো লাগে তাহলে একটু ফলো করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটার নামও ইমন জিরো ওয়ান, বাংলায় লিখে সার্চ দিবেন চলে আসবে। ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আমার পরিবারের সকলের প্রতি অনুরোধ রইল। আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটু চা খাওয়ার জন্য বেরোয়েছিলাম। বেরোনোর পরে দেখি ভদ্রলোকটা তালের শ্বাস বিক্রি করছে। জিজ্ঞেস করলাম কত দাম। দামটা কিন্তু অনেক, পার পিস তিরিশ টাকা। নিলাম, দুজন আসছিলাম, দুই বন্ধু ছিলাম, খেলাম, ভালো লাগলো। এবং এতটাই সুস্বাদু, আসলে বছরের প্রথম ফল তো, এই জন্যই মনে হয় সবচাইতে বেশি ভালো লেগেছে। তবে ফলটা খাবেন, শারীরিক উপকারিতা আছে। এবং হঠাৎ করে আমার একটা চাচা চলে আসছিল, নাম জসিম। এসে পিছন থেকে বলল, কাকা এগুলো আমাদের এখানে অনেক দাম কম। আসলে দেশ গ্রামে এখনও তো দাম কম, কারণ দেশ গ্রামে অনেকে খেতে চায় না, গাছে উঠতে কষ্ট হবে। তাল গাছে ওঠাও কিন্তু অনেকটা কষ্টকর ব্যাপার। যারা তাল গাছে উঠেছেন জীবনে তারাই জানেন যে কতটা কষ্টকর ব্যাপার এই তাল গাছে ওঠা বা তাল গাছের রস পাড়া। আসলে আমি কখনো উঠি নাই, তবে তাল গাছ দেখেছি কিভাবে বাঁশ লাগিয়ে। এই যে আমার চাচা জসিম সামনে খেলে আসছে।